নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এর আগে তৃণমূলের সাংসদদের বিরুদ্ধে নিখোঁজের পোস্টার পড়েছিল। অনেকেই প্রশ্ন তুলেছিলেন এই যে আরজিকরের ঘটনা, সেই ঘটনায় তৃণমূলের যারা মহিলা সাংসদ তারা কোথায়, তারা কি নিখোঁজ হয়ে গেছেন? আর এখন খোদ মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়েই অনেকে হাসাহাসি করছেন, প্রশ্ন তুলছেন যে এই যে এত যে প্রতিবাদ, এই প্রতিবাদের মাঝে মুখ্যমন্ত্রী কোথায়? মুখ্যমন্ত্রীও কি নিখোঁজ হয়ে গেলেন, নাকি তিনি কালীঘাটে ঘরের দরজা বন্ধ করে বসে রয়েছেন? এই নিয়েই কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় অনেকে হাসাহাসি করছেন যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই আরজিকর কাণ্ডের পাল্টা প্রতিবাদে নেমেছিলেন, পাল্টা একটা রণকৌশল নিয়েছিলেন, পথে নেমেছিলেন, সেই চেষ্টা কি শেষ পর্যন্ত ফুস হয়ে গেল? সেই চেষ্টা কি ব্যর্থ হয়ে গেল? কেননা এই কদিন ধরে, গত 3-4 দিন ধরে কিন্তু এত যে প্রতিবাদ, সেই প্রতিবাদ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে একটি বক্তব্যও আসছে না। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথাও দেখাও যাচ্ছে না। তিনি টিভির ক্যামেরার সামনে তো আসছেনই না, পাশাপাশি কোথায় রয়েছেন, কি করছেন সেটাও কিন্তু এখন অনেকেই জানেন না। এই জায়গায় দাঁড়িয়ে বিরোধীদের যেটা বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পা থরথর করে কাঁপছে, কেননা 27-এর যে নবান্ন অভিযান, সেই অভিযানে কি হয় সেই দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন থরথর করে কাঁপছেন, রাতের ঘুম তার উড়ে গেছে, এমনটাই কিন্তু কটাক্ষ করছেন বিরোধীরা। এখন সত্যি কথা বলতে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে আরজিকর কাণ্ড, এই আরজিকর কাণ্ডকে ঘিরে যেভাবে লাগাতার প্রতিবাদ চলছে, একের পর এক সমাজের বিভিন্ন গোষ্ঠীর মানুষেরা পথে নেমে প্রতিবাদ করছেন, প্রতিবাদ যেভাবে কোনোভাবেই দমানো যাচ্ছে না, তাতে তো মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা ব্যাকফুটে গেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধুমাত্র ব্যাকফুটে যাওয়া নয়, তার কিন্তু এই আরজিকর কাণ্ডের জেরে বলতে গেলে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আর এই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থায় 27 তারিখের যে নবান্ন অভিযান, সেই অভিযানকে ঘিরে যেভাবে প্রতিবাদীদের প্রস্তুতি শুরু হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে প্রস্তুতি শুরু হয়েছে, তাতে 27 তারিখে কি হবে সেটা নিয়ে রাজ্য প্রশাসন কিংবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তার কারণ তো অবশ্যই রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এ নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর কোনো বার্তা প্রকাশ্যে আসছে না। মুখ্যমন্ত্রী কিন্তু এই নবান্ন অভিযানের আগে কোনো কথাই বলছেন না। আর এখানেই কিন্তু বিরোধীরা যেটা বলছেন যে নবান্ন অভিযানকে কেন্দ্র করে এখন মমতা বন্দ্যোপাধ্যায় মাথার চুল ছিঁড়ছেন, আর প্রস্তুতি নিচ্ছেন যে কি করে এই নবান্ন অভিযানকে ব্যর্থ করে দেওয়া যায়। অনেকেই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় হচ্ছে যে এই নবান্ন অভিযান আবার বাংলাদেশের মতো ঘটনা ঘটিয়ে ফেলবে না তো। কেননা তৃণমূলের নেতারাই কিন্তু এই যে আরজিকর কাণ্ড, তার যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে বাংলাদেশের সঙ্গে তুলনা করে বসে আছেন। তারাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কথা বলতে গিয়ে, তৃণমূলের হয়ে কথা বলতে গিয়ে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের তুলনা করে বসে আছেন। ফলে বাংলাদেশের মতো একটা ঘটনা ঘটে যাওয়ার ভয় কোথাও যে একটা তৃণমূলের নেতাদের মধ্যে রয়েছে, সেটা কিন্তু তাদের নানা মন্তব্যেই স্পষ্ট। তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যে পাল্টা রণকৌশলটা নিয়েছিলেন, যে আরজিকরের যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে তিনি ব্যর্থ করে দেবেন, তৃণমূলের তরফে পাল্টা কর্মসূচি নিয়ে আরজিকর কাণ্ডকে ঘিরে এই যে এত মানুষের মনের ক্ষোভ, সেই ক্ষোভটা তিনি চেপে দেবেন, সেই ক্ষোভটা তিনি কমিয়ে দেবেন, সেটা কিন্তু সম্ভব হয়নি। যেটা দেখা যাচ্ছে যে তৃণমূলের নেতারাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি ঠিকঠাক মতো পালন করেননি। বিশেষ করে মফস্বল কিংবা গ্রামের দিকে তৃণমূলের নেতারা ভয়েই এ ধরনের কর্মসূচি করতে পারছেন না। তারা কিন্তু ভয় পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো যদি রাস্তায় নেমে এই আরজিকর কাণ্ডের যে প্রতিবাদ, তার যদি তারা বিরোধিতা করেন, তাহলে কিন্তু তাদের পাবলিকের মার খেতে হবে, তাদেরকে কিন্তু গণধোলাই খেতে হবে। আর সেই গণধোলাইয়ের ভয়ে তৃণমূলের নেতারা কিন্তু মোটেও রাস্তায় বেরিয়ে এই যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ, তার কিন্তু বিরোধিতা করতে চাইছেন না। আর এখানেই কিন্তু মহাফাপড়ে পড়েছেন খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে যেটা খবর, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে রণকৌশল, যে পাল্টা প্রচার করে তিনি আরজিকর কাণ্ডের ক্ষোভকে প্রশমিত করে দেবেন, ক্ষোভটাকে একেবারে কম করে দেবেন, সেইটা ধাক্কা খাওয়ার পর থেকেই কোথাও যেন মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে চুপ মেরে গেছেন। তিনি কিন্তু একেবারে বাক্যহারা হয়ে গেছেন, তার মুখে কিন্তু কথা ফুটছে না। কারণ তিনি কিন্তু এটা কখনো ভাবেননি যে তৃণমূলের নেতারাই তাকে এভাবে ধোকা দেবেন, কিংবা তৃণমূলের নেতারা তার যে নির্দেশ, যে নির্দেশকে মাথায় করে এতদিন তৃণমূলের নেতারা প্রাণ দিতেও রাজি ছিলেন, সেই নেতারাই এখন দেখা যাচ্ছে যে এই আরজিকর কাণ্ডের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অমান্য করছেন। তারা কিন্তু গণধোলাইয়ের ভয়ে পথে বেরোতে ভয় পাচ্ছেন। আর এখানেই সবথেকে বড় ধাক্কাটা খেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে রাজনৈতিক বিশ্লেষকদের মতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখন সবথেকে বড় যেটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা হচ্ছে 27 তারিখের নবান্ন অভিযান। আর এই নবান্ন অভিযানকে কি করে ব্যর্থ করে দেওয়া যায় সেদিকেই সবথেকে বেশি তিনি মন দিচ্ছেন, পুলিশ প্রশাসনকে সতর্ক রাখছেন এবং কি করে নবান্নকে একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া যায় তার জন্য গোটা রাজ্য থেকে আরও বাড়তি পুলিশ কলকাতায় নিয়ে আসছেন।
আর এই করে মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত যেটা দেখতে চাইছেন যে 27 তারিখে এই যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ সেটা কতদূর পর্যন্ত পৌঁছায়, সেটা তার যে কুর্সি, তার যে মুখ্যমন্ত্রীর চেয়ার, সেই চেয়ারটা কতটা জোরে নাড়া দেয়। পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষকরা এটাও বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখন সময়ের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায়ও নেই। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় এখন যাই করতে যাচ্ছেন, তার দলের নেতারা যাই বলছেন, তাতেই কিন্তু মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। আর সেই কারণেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি তৃণমূলের অন্য নেতারাও একেবারে চুপ করে গেছেন। তারাও কিন্তু কেউ কোনো কথা বলছেন না। একমাত্র ব্যতিক্রম হলো কুণাল ঘোষ। কুণাল ঘোষ কিন্তু রোজই মিডিয়ার সামনে এসে, মিডিয়ার ক্যামেরার সামনে এসে কিছু না কিছু বকতেই আছেন, কিছু না কিছু মন্তব্য করতেই আছেন। আর ওই কুণাল ঘোষের উপরেই যেন গোটা তৃণমূলের একটা দায় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন যে তৃণমূলের তরফে তৃণমূলের দলের অবস্থান সম্পর্কে যা বলার আপাতত এই কুণাল ঘোষই বলবেন, তাছাড়া কিন্তু আর কোনো তৃণমূলের নেতা মুখ খুলছেন না। খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু আপাতত চুপ করে রয়েছেন। যেভাবে সুপ্রিম কোর্টে মামলা চলে যাওয়ার পরেও আরজিকর কাণ্ডের প্রতিবাদ কোনোভাবেই প্রশমিত হচ্ছে না, কোনোভাবেই ঠান্ডা হচ্ছে না, তাতে তৃণমূলের নেতারাই বলছেন যে দিদির হয়তো এখন আর মাথা কাজ করছে না, দিদির মাথা এখন আর কাজ করছে না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তিনি পেছনে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রায় একাই করে দিয়েছেন। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে পেছনে থেকে যাওয়া, এখনো পর্যন্ত এই আরজিকর কাণ্ডের পর মুখ না দেখানো, অনেকের মতে সবকিছুই মিলিয়ে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা অনেকটা শেখ হাসিনার মতো। তবে শেখ হাসিনার দুর্ভাগ্য যে সেনাবাহিনী তার সঙ্গ দেয়নি, আর যেদিনই সেনাবাহিনী শেখ হাসিনার হাত ছেড়েছিল সেদিনই তাকে পালাতে হয়েছিল। অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিক দিয়ে ভাগ্যবান যে পুলিশ প্রশাসন কিন্তু এখনও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই কিন্তু পুলিশ এখনও নবান্ন রক্ষার চেষ্টা করে যাচ্ছে। তবে এই পুলিশ প্রশাসন যদি প্রতিবাদে নেমে পড়ে, প্রতিবাদীদের সমর্থন করতে শুরু করে, তাহলে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কুর্সি বাঁচানো কঠিন হয়ে যাবে, সেটা কিন্তু তৃণমূলের নেতারাও স্বীকার করছেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।